দর্শক, আইটিএন নিউজে আপনাদেরকে জানাচ্ছি একটি হত্যাকাণ্ডের ঘটনার বিষয়টা। যেমনটা হয়েছে, কোটবাজারের ঠিক পশ্চিম পাশে হচ্ছে চৌধুরীপাড়া। সেই চৌধুরীপাড়া রাস্তা দিয়ে ঢুকতে একটি তজ্জার ব্রিজ নামে পরিচিত। সেই তজ্জার ব্রিজের একটু নিচের দিকে যদি যাই আমরা, যেখানে একটি মহিলার লাশ পাওয়া গেছে, গলা কাটা লাশ, বস্তাবন্দি। স্থানীয়রা আমাদেরকে জানিয়েছে, এই মহিলাটির শ্বশুরবাড়ি হচ্ছে মরিচ্যা, যেখানে গরুবাজার রয়েছে, গরুবাজারের ঠিক পশ্চিম পাশে। আর মহিলার স্বামীর নাম হচ্ছে জসিম। সে নেশাসক্ত, সে বিভিন্ন সময় স্থানীয়দের তথ্য মতে সে ইয়াবা ব্যবসা করত এবং ইয়াবা ব্যবসার টাকা দিয়ে তার আট থেকে নয়টি টমটম গাড়ি রয়েছে এবং সে পরকীয়ায় আসক্ত ছিল, অন্য নারীর সাথে তার পরকীয়া ছিল। সেই পরকীয়ায় আসক্ত হওয়ার পরে তার স্ত্রী তাকে একাধিকবার বাধা দেয় যে পরকীয়া না করার জন্য। সেই পরকীয়া বাধা দিতে গিয়ে মেয়েকে একে একে অনেকবার সে নির্যাতন নিপীড়ন করে, এমনটাই আমাদেরকে জানিয়েছে তাদের স্থানীয়রা। পরে দেখা যায় এই নারীকে সে যে কোনোভাবে হত্যা করে, পরে ঠিক এই নদীটাকে, যে নদীটাতে আমরা দেখতে পাচ্ছি লাশ, কিন্তু ইতিমধ্যে লাশ থানায় নিয়ে যাচ্ছে। পথিমধ্যে আমরা এসেছি, আমাদের আসার সামান্য আগে লাশটি থানায় নিয়ে গেছে। এখানে প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে যেভাবে জানিয়েছে এবং জি।
প্রথমে একে ফাঁসি দিছিল। এরপরে ছুরি মারছিল, তখনও মরে নাই। এরপর আবার জবো করে দিছে, জবো করে দিয়ে এখানে ফেলে দিছে। ফাঁসি দিছিল তো বাড়িতে, ছুরি মারছিল তো বাড়িতে, ওখানে রাখতে পারে নাই। যখন জবো করে দিছে, ওখানে রাখতে পারে নাই, রাখতে পারে নাই বিধায় আবার এখানে নিয়ে আসছে। তো এখানে ব্রিজের তলে ফেলা দিছে। তো
স্থানীয়রা পরে দেখছে। কি মর্মান্তিক ঘটনা, কি মর্মান্তিক ঘটনা আপনারা প্রত্যক্ষদর্শী থেকে শুনছেন। কি মর্মান্তিক ঘটনা! সে একে একে স্ত্রীকে মেরে ফেলতে চেয়েছে, ফাঁসি দিয়েছে, তাও মরতেছে না, তারপরে তার গলা কেটে দিয়েছে। কি মারাত্মক অপরাধ! এভাবে মানুষ কেমনে পারে আসলে, এগুলা বুঝে আসে না।
একে নির্যাতন করছে।
আরো এক
ফাঁসি দিছে একবার, ছুরি মারছে একবার, তাও বাঁচিছিল। এরপরে মরে না যখন, তারপর জবো করে দিছে একবার।
খুব দুঃখের বিষয় আসলে আপনারা শুনতেন। ঠিক এই জায়গা থেকে লাশটা উদ্ধার করে নিয়ে গেছে পুলিশ। এখন আমরা স্থানীয়দের সাক্ষ্য মতে আপনাদেরকে এতটুকুই আমরা জানিয়েছি। পরবর্তীতে স্থানীয়দের অনুরোধ হচ্ছে, ক্রাইম সিন অথবা পুলিশ এই মামলার পরে পুনরায় তদন্ত করে এই আসামি জসিমকে যখন গ্রেফতার করা হবে, পুনরায় সঠিক তথ্যগুলো বের হয়ে আসবে। এবং মহিলার মা থেকে আমরা স্পষ্ট জানতে পেরেছি, স্বামী তাকে মেরে ফেলেছে। মূলত স্বামী এর আগেও তাকে একাধিকবার মারার চেষ্টা করেছে। এর মধ্যে হচ্ছে কি, সে নেশাসক্ত এবং ইয়াবা কারবার করে, আর পর নারীর সাথে বা পরকীয়া প্রেমে সে আসক্ত। ঠিক এইটা আমরা জানতে পেরেছি। এই জায়গা থেকে লাশটা উদ্ধার হয়েছে, ঠিক এই জায়গা থেকে লাশ উদ্ধার করে নিয়ে গেছে। মূলত কোথায় থেকে লাশটা কিভাবে কি করলো, পরবর্তীতে হয়তো আইনি তদন্তের মধ্যে সেটি উঠে আসবে। তবে স্থানীয়দের তথ্য এবং ওই মৃত যে নারীকে পাওয়া গেছে গলা কাটা, ওই নারীর পরনে বোরকা ছিল, তার গায়ের মধ্যে বুরকা দেখতে পেয়েছে সবাই এবং বস্তাবন্দি এক একে তিনটি বস্তা। সে তিনটি বস্তা কাটার পরে দেখা গেল তার গলা কাটা লাশটি। সেই গলা কাটা লাশটি উদ্ধার করে পুলিশ নিয়ে গেছে। মূলত স্থানীয়দের বারবারই দাবি এবং তার মায়ের দাবি হচ্ছে, মহিলাটার স্বামী আগে থেকে সে ইয়াবা কারবার করত এবং সেই ইয়াবা কারবারের টাকা দিয়ে আট থেকে নয়টি সে টমটম নিয়েছে। এর মধ্যে সে পরকীয়া প্রেমে আসক্ত হয়ে গেছে। স্ত্রী যখন বারবার বাধা দেয় যে সে পরকীয়া প্রেম না করতে, তখনই কিন্তু মূলত বাধা বাজে। সেই বাধাতেই নারীকে সে হত্যা করেছে। তার দুটি বাচ্চা আছে এবং গর্ভে একটি বাচ্চা আছে। মহিলা আসলে খুব হৃদয় বিদারক একটি ঘটনা হচ্ছে যে ছোট দুটা বাচ্চাকে রেখে মাকে এভাবে মেরে ফেলা, কোন পাষাণে সে এভাবে করলো বা কেউ এভাবে করতে পারে আমাদের মনে হচ্ছে না। যে সে যদি নেশাসক্ত বা ইয়াবা কারবার না করে, তাহলে নিজের স্ত্রীকে কিভাবে হত্যা করে, এটা আসলে বুঝে আসে না স্থানীয়দের। খুব দুঃখের একটি বিষয় আসলে, ছোট ছোট মাসুম দুটি বাচ্চার মা এভাবে হত্যা।
হলদিয়া পালং 9 নম্বর ওয়ার্ড, আপনার এই মাগরিবের পরে একখান লাশ পাওয়া গেছে। তারপরে পুলিশ আসছে, তারপর পুলিশে এসে সব এইটা একটা আমরা শিওর জানতাম না আমরা। তারপরে আমরা সবাই পুলিশ আসার পর আমরা জানতে পারছি একটা মহিলার লাশ গলা কাটা ছিল। তারপর এসে পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে এসে নিয়ে গেছে।
ওটা কি বস্তাবন্দি ছিল?
হ্যাঁ, বস্তাবন্দি ছিল।
বস্তাবন্দি ছিল। আপনারা কয়টার দিকে দেখেছেন প্রায়?
আমরা মাগরিবের পর আর কি।
মাগরিবের। পুলিশ কবে আসছে?
পুলিশ মাগরিবের পরে পরে আসছে আর কি। আমাদের দেখার পরে আমরা কল দিয়ে সবাই নিয়ে আসছে আর কি।
ওই মহিলার লাশটা যখন দেখছেন, ওনার গা মানে কিরকম, ওনার চিত্রটা কিরকম দেখলেন?
চিত্রটা বস্তার ভিতরে আমরা কেউ কিন্তু চিনতে পারি নাই। তারপরে একটু কাটার পরে আমরা দেখছি মানুষ। তারপরে
পরনে কি ছিল কাপড়ে?
বোরকা ছিল।
কালো বোরকা ছিল।
হ্যাঁ, বোরকা ছিল।
গা কি একটু ফুলা অবস্থায় ছিল?
হ্যাঁ, ফুলা অবস্থায় ছিল বস্তার ভিতরে।
মানে আপনাদের কি মনে হয়েছে সে গর্ভিত?
গর্ভবতী।
জি?
গর্ভবতী চেহারা একদম দেখা যাচ্ছে না, গর্ভবতী ছিল, ওর চেহারা একদম বোঝা যাচ্ছে না।
মানে এভাবে কেটে ফেলেছে?
কেটে ফেলছে। গলা কেটে ওখানে বস্তা যখন পাঠিয়ে দিয়েছে, এখানে যখন আমরা ওখানে পুলিশ যখন আসছে, এটা বস্তা যখন খুলছে, তখন কেউ চিনতে পারে নাই।
চিনতে পারার মতো কিছু নেই।
কাউকে
মানে ওর চেহারাটা বিকৃত হয়ে গেছে।
বিকৃত হয়ে গেছে, একদম চেনা যাচ্ছে না।
তবে আপনারা পোশাক এবং বুরকাতে মহিলা সেটা বুঝতে পারছেন?
আমরা চিহ্নিত করে পারছি।
হাইল্লা রাইত ভরে তোয়াইয়ে দিন না বলিলে, আইয়রে তোয়াইয়ে, এড়ে গিয়ে বেকুয়া তোয়াইয়ে মা, না ফাইদে মা। ও হাইল্লার মা না দিয়া তো 2000 বাস দে।
হন আইন্নে দে, অনর জেরফারে হন আইন্নে দে?
রশিমে, রশিমে, বা জামাইর নাম রশিম, বাফর নাম জাফর। আবার জি, আঁর মাইয়াফুয়ারে গত বিশিবারে 10টা বাজাইনি।
অনর ঘরত্তু?
অনর, আঁর ঘরত।
অনর।
জি, আমি সাংবাদিক মাহবুবুল আলম মিনার, আইটিএন নিউজ থেকে বললাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
শুনলাম একটা গলা কাটা লাশ উদ্ধার করেছেন, একটু বিষয়টা জানার জন্য কল দিয়েছিলাম।
গলা কাটা কিনা তা তো বলতে পারবো না, ওটা হলো ডিকম্পোজড আর কি।
জি।
এখন তো আমরা সুরতহাল করে পোস্টমর্টমে পাঠাবো, ওইখানে বোঝা যাবে।
জি, জি, আমরা স্থানীয়দের কাছে শুনলাম মেয়েটা একটু গর্ভিত, মানে মেয়ের স্বজনদের একটা কল পেয়েছিলাম, তারা বললো
ওটা তো এখন স্থানীয়রা বললে হয়তো একটা বিষয়, মেডিকেলের কাগজ তো মনে হয় দেখাইতে পারছে কিনা এখনো, মেডিকেল ছাড়া তারা আমি বলতে পারতেছি না।
জি।
পোস্টমর্টম করলে বোঝা যাবে।
আচ্ছা, এখন কি লাশ থানায় নিয়ে আসা হয়েছে?
লাশ থানায় নিয়ে আসছে।
জি, ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।